আমন্ত্রণমূলক রাজ্য যোগাসন প্রতিযোগিতা শুরু হলো বাঁকুড়ায়। বাঁকুড়া প্রীতি নামে একটি সংস্থার পরিচালনায় শহরের সম্মিলনী কলেজ অডিটোরিয়ামে এই প্রতিযোগিতা ঘিরে প্রতিযোগী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
মৎস্যাসন এবং অর্ধচন্দ্রাসন।
চেষ্টা করো, একদম একসাথে শুরু করার চেষ্টা করো। বডিটা পুরোটাই। All relax.
এদিনের প্রতিযোগিতায় অংশ নেওয়া সৃজিতা মুখার্জি, বৃষ্টি মিত্ররা বলেন, শরীর ও মনকে সুস্থ রাখতে যোগার বিকল্প নেই। নিয়মিত যোগাভ্যাস করলে চঞ্চলতা দূর করা যায়।
যোগা আমাদের শরীরের জন্য অনেকটাই প্রয়োজন। এটি আমাদের মনকে সুস্থ এবং সবল রাখে। যোগা করার ফলে আমাদের শরীর এবং মন খুবই সুস্থ থাকে এবং সবসময় আমাদের মন চঞ্চলতা থেকে আমাদের মনকে সবসময় স্থির আসতে অবশ্যই সাহায্য করে যোগাসন, এবং অনেক রোগ থেকে মুক্ত হওয়া যায়। যোগা ভালো লাগছে, অনেক ভালো লাগছে। প্রায় 7 বছর।
যোগাভ্যাস করতে গেলে আমাদের দৈনন্দিন জীবনে বলতে গেলে যোগা মানে আমরা করেই থাকি, মানে শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য যোগাভ্যাস করা খুবই জরুরি। আমি প্রায় 9 বছর ধরে যোগা করছি। মানে সুবিধা বলতে যেমন ধরো পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ স্থির করা খুব দরকার। যোগব্যায়াম করে সেটার ক্ষেত্রে আমরা উপকার পেয়েছি এবং শরীর এতে অনেকটাই সুস্থ থাকে, চঞ্চল মন থেকে চঞ্চল থেকে শান্ত করার জন্য সাহায্য করে এবং মাইন্ড অনেকটা মানে নেগেটিভ দিক থেকে পজিটিভ দিক থেকে নিয়ে আসে।
আয়োজক সংস্থার পক্ষে প্রীতিলতা ব্যানার্জি বলেন, অভূতপূর্ব সাড়া পেয়েছি। প্রায় 300 জন প্রতিযোগীকে নিয়েই প্রতিযোগিতার কথা ভাবা হয়েছিল। বাঁকুড়ার গণ্ডি ছাড়িয়ে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা মোট 380 জন প্রতিযোগী অংশ নিয়েছেন বলে তিনি জানান।
এই ওপেন মিট, রাজ্য ওপেন মিট, এই প্রতিযোগিতায় আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল 250 থেকে 300, আমাদের আজকে সকালবেলায় আমরা সেটা খুব অসহায় বোধ করে ফেলেছি। আমাদের সেটার মাত্রা ছাড়িয়ে প্রায় 380 জন ক্যান্ডিডেট আজকে আমাদের এখানে প্রতিযোগিতাতে এসেছে। ফেরাতে পারিনি, সাড়া দিয়ে ফেরানো যায়নি এবং আমরা জানি না, আমরা হয়তো ঠিক মতো সময় মতো শেষ করতে, আমরা আপ্রাণ হার্ট সোল চেষ্টা করব সময় মতো আমাদের এই প্রতিযোগিতা শেষ করার জন্য। বিভাগ হচ্ছে ক থেকে চ বিভাগ পর্যন্ত, বালক আলাদা, বালিকা আলাদা, এবং এই ক থেকে চ পর্যন্ত প্রতিযোগী অংশগ্রহণ করেছে 380 জন। বাঁকুড়া ছাড়া আমাদের যে জেলা আছে, বাঁকুড়া ছাড়া পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, আসানসোল, এছাড়াও আমাদের এসছে কলকাতার বিভিন্ন জায়গা থেকে, দক্ষিণ 24 পরগনা।
বা বিচারক যারা আছেন তারা পুরোপুরি বাইরের থেকে এসেছেন, মানে বাইরে বলতে অল ওভার কলকাতা, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গার থেকে বিচারক এসেছেন। এটা ন্যাশনাল আমরা করাবো, এরপরে আমরা সেটা ঘোষণা করব কোথায় হবে। এখান থেকে প্রথম যারা হবে, সে প্রথম স্থান অর্জন করা, তারাই পেয়ে যাবে জাতীয় পুরস্কার, জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ। আমরা খুবই খুশি। আমরা আশা করিনি যে আমাদের প্রতিযোগীর মধ্যে সব থেকে যে চ বিভাগের একজন বয়স্ক যে প্রতিযোগী অংশগ্রহণ করেছে, তাকে বয়স্ক বললে বোধহয় ভুল হবে, একদম যুবক তরতাজা 76 বছর বয়সী একজন মানুষ এসেছেন অংশগ্রহণ করতে এবং তিনি রীতিমতো জাতীয় স্তরে অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে অন্যান্য জায়গায় পুরস্কার অর্জন করেছেন। পশ্চিম মেদিনীপুর থেকে তিনি এসেছেন।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী মেদিনীপুর থেকে আসা 76 বছর বয়সী অনাদি রঞ্জন ভদ্রের কথায়, যোগা আমার কাছে মহৌষধি। এই বয়সে পৌঁছেও নিয়মিত যোগাভ্যাসের ফলে তার সুগার, প্রেশারের কোনো সমস্যা নেই।
আমার বয়স 76। আমি মেদিনীপুর টাউন থেকে এসেছি। যোগা তো আমাকে আমার নিজের বাস্তব অভিজ্ঞতায় একটা মেডিসিন আমার। আমি মানে সুগারও নাই, প্রেশার নাই, বাত নাই। আমি প্রতিদিন সকালে 1 ঘন্টা 20 মিনিট, বিকালে 1 ঘন্টা করে আমি মানে অভ্যাস করি এবং তাতে দেখেছি আমার শরীর সুস্থ এবং যেদিন যোগা করবো না সেদিন মনটা খুব খারাপ হয়ে যায়।
উপস্থিত বাঁকুড়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শ্যামল সরেন বলেন, যোগা কোনো সাধারণ ব্যায়াম নয়। নিয়মিত যোগাভ্যাসে শরীরে ও মনে আমূল পরিবর্তন আসে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগিতা বৃদ্ধি হয় বলে তিনি জানান।
যোগা কিন্তু এমনি সাধারণ ব্যায়াম নয়, এখানে মনের একাগ্রতা বাড়ে। এছাড়া বিভিন্ন শরীরের যে অর্গান, তার সঙ্গে সঙ্গে হরমোনাল সিক্রেশন যেখান থেকে হয়, সেই পিটুইটারি গ্ল্যান্ড, থাইরয়েড গ্ল্যান্ড, এগুলোর কিন্তু প্রভাব আছে। এই যোগা করলে সেগুলোর ক্ষমতা বাড়ে এবং আমাদের সুনিয়ন্ত্রিত হরমোনের ব্যালেন্স থাকে শরীরে। এছাড়া মনের একাগ্রতা বাড়ায় এবং পড়াশোনার ক্ষেত্রেও দেখা যায় যে যোগা করলে তাদের পড়াশোনায় ভালো ফল হচ্ছে এবং আমাদের যে মানসিক প্রশান্তি, এই বিষয়টা কিন্তু যোগার অন্যতম বিষয়। এই জন্যই যোগা অনুশীলন করা সবারই এটা করা যায়, সহজ ব্যায়াম এবং সেখানে বয়স, শিশু থেকে আরম্ভ করে বয়স্ক অবধি সবাই করতে পারে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.